ইমামে আহলে সুন্নাত দুনিয়া থেকে পর্দা করার, হুজুরের ওফাত হয়েছে শাওয়াল চাঁদের তেরো তারিখ, নয় তারিখ, দুই হাজার উনিশে আমি হজে গেছি। জিলহজ চাঁদের শেষ দিকে হজে থেকে হজ থেকে আসছি। মুহররম সফর মাসে আমি এক রাতে স্বপ্নে দেখলাম হুজুর ইমামে আহলে সুন্নাত কিবলা হাশেমী রহমতুল্লাহ আলাইহি, ওনার উজরা শরীফের যেটা প্রথম কামরা, এরপর হুজুর আরাম ফরমাতেন যে কামরা, ওই মাঝখানের দরওয়াজায় উত্তর দক্ষিণ হয়ে মাটিতেই শুয়ে আছেন। এই পর্যন্ত চাদর দেয়া, এখান থেকে এই মাথা মোবারক চুল মোবারক সহ শুধু এই অংশটা মাটির উপর মনে হচ্ছে, বাকি অংশ হুজুর শুইলেও একজন মানুষ শুইলে তার পুরো বডি মাটির উপর তো দেখা যাবে, কিন্তু আমি দেখলাম যে হুজুরের গর্দান মোবারক থেকে মাথা মোবারক মাটির উপর, বাকি অংশ যে মাটির উপর আছে সেটা দেখা যাচ্ছে না, এমনি উপরে কাপড় আছে। আমাকে শুধু বললেন এবার হজে যাবেন, তার মানে দুই হাজার বিশে, উনিশের অস্ত হয়ে গেছে। আমি বললাম স্বপ্নে, হুজুর আমি মাদ্রাসার দায়িত্বের কারণে এক বছর যাই আর এক বছর যাই না, মাঝখানে এক বছর গ্যাপ দিই। হুজুর বললেন যাবেন না, কাম আছে। এতটুকু এই স্বপ্নের পরের দিন মাদ্রাসায় গিয়ে আমি প্রথমে সোবানিয়া আলিয়া মাদ্রাসার বর্তমান উপাধ্যক্ষ হজরতে আল্লামা মৌলানা জুলফিকার আলী চৌধুরী দামাক বালুকে বললাম যে আমি স্বপ্নে দেখলাম, এই স্বপ্নের আমার বুঝে যেটা আসছে যে হুজুর কেবলা আগামী হজের আগে পরে হয়তো দুনিয়া থেকে বিদায় নেবেন। ওনাকে বলেছি জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার শেখুল হাদিস উস্তাজুল উলামা সনদুল মুহাদ্দিসিন হযরত আল্লামা হাফেজ সুলাইমান আনসারি দামাত বরকাতুহুম আলিয়া, ওনাকে বলেছি।
এবং বার সিগন্যাল দরবার শরীফের জামাতা হযরত আল্লামা মৌলানা নূর মোহাম্মদ আল কাদেরী, এই তিনজনকে আমি স্বপ্নটা বলেছি এবং বলেছি যে আমাকে যখন হজে যাবেন কিনা এটা জিজ্ঞেস করছেন, তাহলে মনে হয় হুজুর আগামী হজের আগে পরে দুনিয়া থেকে পর্দা করবেন। বাস্তবেও তাই ঘটল। চরম অবস্থা। আমি খবর পেয়ে সারাদিন আমার জন্মদাতা পিতা ইন্তেকাল করেছেন, তখন আমি দুধ দুধের বাচ্চা ছিলাম, দুই বছর, আমার কিছু মনে নেই। অতএব বাবার মৃত্যু শোক সেটা উপলব্ধি করার মতো অবস্থা আমার হয়নি। কিন্তু হুজুর কেবলার এন্তেকালে সেদিন সারাদিন আমি এমনি এই লাইভ টাইপ এগুলো দেখি না, সারাদিন দেখছি। শেষ পর্যন্ত আমাকে প্রশ্ন করলাম যে হুজুরের জানাজায় যদি আমি শরিক হতে না পারি আমার জীবন বিফল। আমি কি জবাব দেব? যিনি আমাকে কিভাবে জানতেন সেটা আমি জানি, এবং আমি হুজুরকে কি শ্রদ্ধা করতাম। আমার জীবনে যত আলেম ওলামা দেখেছি সেই দৃষ্টিকোণ থেকে আমি বলতে পারি যে হুজুরের তুলনা হুজুর। হুজুরের সাথে আমার অনেক স্মৃতি আছে। এই উরকিশ্বর আছে না, উরকিশ্বরের যখন এরশাদের আমলে কারফিউ চলছিল, রাত্রে কারফিউ, হুজুর আর আমার এখানে, এটা হুজুরের ঘনিষ্ঠ কেউ মুরিদ হবে অত মাহফিল ছিল। আমি তখন মাত্র একেবারে ইয়াং সেই সময়, ওইখান থেকে রাত্রে আর আসা মাহফিল করে সম্ভব হলো না। এখন শীতের মৌসুম ছিল, একটা বড় খাটে হুজুরকে আর আমাকে একসাথে থাকতে দিছে। ইয়া আল্লাহ, আমি হুজুরের পাশে কেমনে শুই? কিন্তু আমার অল্প বয়স ছিল, আমি অনেকক্ষণ নিজেকে মোটামুটি নিয়ন্ত্রণ করেছি। তারপর কোন সময় আমি ঘুমিয়ে পড়েছি আমার জানা নেই। মধ্যরাতে আমার ঘুম ভাঙলো, দেখলাম ইমাম আহলে সুন্নাত শোয় নাই, উনি এই খাটের স্ট্যান্ডে হেলান দিয়ে তসবিহ পড়তেছেন।
এরপর কিছুক্ষণ পর আজান দিয়েছে, এরপর নামাজ পড়ে নাস্তা করে চলে এসেছি। এরকম অনেক স্মৃতি আমার মতো নগণ্যের আছে। তো আমাদের তো কিছুই নাই, কিন্তু আরেকদিকে আমাদের সব আছে, যেখানে আমাদের ইমামগণ আমাদের নমুনা, আমরা ওনাদের পদাঙ্ক অনুসরণ করে যদি চলি, নিশ্চয় আল্লাহ রসুলের মেহেরবানি আমাদের শামেলে হাল থাকবে। সকল সুন্নি মুসলমানদেরকে একটি আহ্বান জানাবো, সুন্নি আকীদার ভিত্তিতে চলুন আমরা এক হই ইনশাআল্লাহ। সুন্নিয়ত ছিল, আছে, থাকবে। হুজুর ইমাম আহলে সুন্নাত ইমাম শের বাঙ্গালা, হুজুর ইমাম আহলে সুন্নাত কিবলা হাশেমী রহমতুল্লাহ আলাইহি সহ শেরে মিল্লাত মুফতি আহলে সুন্নাত আল্লামা মুফতি উবাইদুল হক নাঈমি সহ আমাদের সকল আকাবেরের রুহানিয়ত আমাদের শামেলে হাল হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমি হুজুরের সাহেবজাদাগণ, বিশেষ করে বড় সাহেবজাদার খেদমতে একটি আবেদন রাখব, এই দরবারের পরিচিতি হবে ইমামে আহলে সুন্নতের দরবার। এটা সবচেয়ে বড় ওনার পরিচয় ইমামে আহলে সুন্নাত। এটা এটা ছোট্ট কোনো শব্দ নয়, সেখানে তরিকতের অনুসারী, শরীয়তের অনুসারী, সব অনুসারীর ইমাম উনি। এটা পেরাজরিন ইমাম শেরে বাঙ্গালা ওনার জিম্মাদারি, ইমামতের জিম্মাদারি দিয়ে গেছেন ইমাম হাশেমী কেবলা রহমতুল্লাহ আলাইহির দস্তে বাবরকতে। আলহামদুলিল্লাহ।